গতকাল আমি বাড়িতে যখন থাকি, তো স্থানীয় লোক আমাকে খবর দেয় কি তোমার গাছ কেটে দিয়েছে। আমি বাড়ি থেকে এসে দেখি কি আমার 125খানা সেগুন গাছ কেটে মাটিতে পড়া আছে। হ্যাঁ।
তারপরে কি করলেন?
তারপরে আমি থানায় গিয়ে অভিযোগ করলাম। থানায় অভিযোগ করার পরে থানা থেকে পুলিশ এসে ইনকোয়ারি করে যায়। এই রকম আমারও গাছ কেটেছে, এইরকম আমাদের এলাকায় প্রত্যেক জনেরই গাছ মোটামুটি কাটে। কারা কাটে, এই দুষ্কৃতীদের চিহ্নিত করতে হবে।
কি চাইছেন, দাবি জানাচ্ছেন পুলিশের কাছে?
আমি পুলিশের কাছে দাবি চাইছি কি যারা কেটেছে, এই দুষ্কৃতিমূলক কাজ করছে, ওদেরকে শাস্তি দেওয়া হোক।
এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে এখানে?
হ্যাঁ, এর আগেও ঘটনা ঘটেছে। এর আগে আমার পাশের জমির অপু মণ্ডলের আম গাছ কেটে দিয়েছে।
বলো।
আমি শখ করে গাছগুলো লাগিয়েছি। এই গাছ লাগানোর পিছনে আমার মোটামুটি 1 লাখ টাকার উপরেই খরচ হয়েছে। হ্যাঁ।
দেখলেন?
এখন দেখছি কি প্রশাসন ভালো করে তদন্ত করুক।
কি নাম আপনার?
মনোজ কুমার মণ্ডল।